ভবিষ্যৎ তারকা খুঁজছে ঢাকায় শুরু হয়েছে প্রবাসী ফুটবলার হান্ট। এইসবের পাশাপাশি দেশ বিদেশে খেলাধুলার আরও খবর নিয়ে আজ সাজানো হয়েছে ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস, সঙ্গে রয়েছে আমির উবায়দ হাসান। বাংলাদেশের টেস্ট মর্যাদা পাওয়ার রজত জয়ন্তীতে বৃহস্পতিবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে একত্রিত হবেন প্রথম টেস্টের ক্রিকেটাররা, তাদের দেওয়া হবে বিশেষ সম্মাননা। এছাড়াও থাকছে দেশ জুড়ে নানা আয়োজন, এর মধ্যে চলছে অনূর্ধ্ব বারো পর্যায়ে সিক্স সাইড টুর্নামেন্ট এবং পেসার ও স্পিনার হান্ট। তৃণমূলে ক্রিকেট ছড়িয়ে দেওয়া এবং টেস্ট ক্রিকেটের গুরুত্ব বোঝাতেই এমন আয়োজন করেছে Bangladesh cricket board B C B. Bangladesh ক্রিকেটের এক মহা তারকার নাম মোহাম্মদ রফিক। জাতীয় দলের সাবেক এই অলরাউন্ডার দু হাজার আট সালে অনেকটা নীরবেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নেন। সেই সময় থেকে বিসিবির সঙ্গে কাজ করার আগ্রহের কথা জানালেও সতেরো বছরেও সেই সৌভাগ্য হয়নি রফিকের।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে শুরু করে প্রথম পাকিস্তান বধ এবং সবশেষ দু হাজার সাত সালে বিশ্বকাপে ভারতকে হারানোর পেছনে বড় অবদান ছিল স্পিনার মোহাম্মদ রফিকের। বাংলাদেশ দলের হয়ে টেস্টে একশো উইকেট পাওয়া প্রথম এই ক্রিকেটার এখন বিপিএল এর রংপুর রাইডার্সের স্পিন বোলিং কোচ। এছাড়া নিজের ক্রিকেট একাডেমিতে প্রশিক্ষণ দেন তিনি। মোহাম্মদ রফিকের সময়ের অনেক ক্রিকেটার বিসিবির সাথে কাজ করছেন, কিন্তু অবসরের পর সতেরো বছর পেরোলেও রফিকের ভাগ্যে সেই সুযোগ হয়নি। বাহাতি স্পিনারের এখনও রয়ে গেছে সেই আক্ষেপ।
আমি তো যখন কারেন্ট প্লেয়ার তখনই বোর্ডকে বলেছি যে আমি রিটায়ার করার পর আমি বোর্ডে কাজ করবো। এখন তারা যদি আমাকে সাড়া না দেয় তাই আমার তো করা গেছে না। আমি তো এখনও বসে আছি যে না আমাকে ডাকবে ডাকবে। তারপর আমি নিজেরে নিজে বুঝ দিই, যদি আমি মনে করি যে না আমার তো বেটার লোক নিয়ে আসে যে যে দেশকে এগিয়ে দিবে, তা আমি মনে করি আলহামদুলিল্লাহ। এখন বুলবুল আসছে, বুলবুলেই বলবো যে না আমাকে নাও না কেন, বা আমাকে নিচ্ছেন না কেন, বা বুলবুল আমাকে চয়েস করলো যে না এই করে না। আমার কথা হলো যে এটা দেশের মানুষের ক্রিকেট, এখানে কারো ছাড় দেওয়া উচিত না, এখানে প্রফেশনালভাবে কাজ করা উচিত।
মোহাম্মদ রফিক জানান, বোর্ডে ডাক পেলে দেশের ঘরোয়া ক্রিকেটের চেহারা পাল্টে দেবেন তিনি।
আমি যদি যাই আমি ডোমেস্টিকের নতুন কিছু চিন্তা ভাবনা করবো, তাই নতুন কিছু লোক দরকার, যেটা আমি মনে করি যে যদি আমাকে দরকার পড়ে আমি বাংলাদেশ বাংলাদেশের দেশে হয়ে কাজ করবো। আজকে দেশের পক্ষে আমি ক্রিকেট খেলি, যে দেশের মানুষ আমাকে চেনে, তা আমি চাচ্ছি আমার মেধা যতটুকু আছে আমি দেশের ক্রিকেটের জন্য একটু কিছু একটা করি বা কিছু একটা করে দেই, তা আমার ওই চিন্তা ভাবনা থাকে সবসময়।
তবে তার বিশ্বাস, ক্রিকেটের উন্নয়নে একসময় সতীর্থ বুলবুল আহমেদের নেতৃত্বাধীন বোর্ডের কাছ থেকে ডাক পাবেন তিনি।
Ishan Hasan, Deepto Sports.
এবারে ফুটবলের খবর জানাচ্ছি। চোদ্দ দেশের বান্ন জন প্রবাসী ফুটবলারের জন্য ট্রায়ালের আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। আটাশ, উনত্রিশ ও ত্রিশ জুন জাতীয় স্টেডিয়ামে তিন দিন এই ট্রায়াল পরিচালনা করবে বাফুফের টেকনিক্যাল কমিটি। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, Sweden, Canada, Finland, Belgium, Wales, Italy, Malaysia, Estonia, Spain, Australia, Ireland এবং অস্ট্রিয়ায় থাকা প্রবাসী ফুটবলাররা ট্রায়ালে অংশ নেবেন। ট্রায়ালে সাড়া পড়েছে যুক্তরাজ্য থেকে বেশি। সেখান থেকে নিবন্ধন করেছেন বিশ জন ফুটবলার। দ্বিতীয় সর্বোচ্চ চোদ্দ জন ফুটবলার নাম লিখিয়েছেন যুক্তরাষ্ট্র থেকে, সুইডেন থেকে পাঁচ আর কানাডা থেকে দুই ফুটবলার দেবেন ট্রায়াল। বাকি দেশগুলো থেকে একজন করে ট্রায়ালে অংশ নেবেন। দেশের ফুটবল ইতিহাসে এই প্রথম পঞ্চাশ ঊর্ধ্ব বিদেশি ট্রায়াল দিচ্ছেন, তাই আয়োজনে কোনো রকমের ত্রুটি রাখতে চায় না বাফুফে।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন চোদ্দ থেকে সাতাশ বছর এই বয়সের প্রায় আমাদের এখানে বাহান্ন জন ফুটবলার আসবেন এবং তারা আসবেন চোদ্দটা দেশ থেকে। এখানে তাদেরকে দুদিন ধরে বা তিন দিন ধরেই মূল্যায়ন করা হবে। প্রথম দুদিন দুটো করে সেশন থাকবে এবং তৃতীয় দিনে তাদের এগারো এগারো করে দুটা টিম করে তাদেরকে একটা তারা ম্যাচ খেলবেন।
Naogaon D C gold cup football টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে মান্দা উপজেলা একাদশ। ফাইনালের ম্যাচে ট্রাইবেকে নওগাঁ সদর উপজেলার একাদশকে আট সাত গোলে হারিয়েছে তারা। পরে বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ।
বারো বছর পর নওগাঁয় অনুষ্ঠিত হল গোল্ড কাপ আন্তজেলা ফুটবল টুর্নামেন্ট। রোমাঞ্চে ভরা ফাইনালে নির্ধারিত সময় এক এক গোলে ড্র হলে ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়। এরপর আর গোল না হলে খেলা গড়ায় টাই ব্রেকারে, যেখানে নওগাঁ সদর উপজেলাকে আট সাত গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে মান্দা উপজেলা একাদশ। ফাইনালে ম্যান অব the match হয়েছেন সদর উপজেলা একাদশের সাফি, আর ম্যান অব the tournament হয়েছেন মান্দা উপজেলা একাদশের নয়ন। টুর্নামেন্ট সেরা গোলদাতা নির্বাচিত হয়েছেন পত্নীতলা উপজেলা একাদশের আবু সালেহ। হাই ভোল্টেজ ফাইনাল দেখতে নওগাঁ সহ আশেপাশের হাজার হাজার ফুটবল প্রেমী ভিড় করেন জেলা স্টেডিয়ামে।
জীবনের আসল যে মজাটা সেটা মাঠেও হতে পারে, তারা এটা বুঝবে।
খেলাধুলার প্রতি যেই মানুষের যেই অনীহা বা ইয়েটা সেটা কমে গিয়ে সবাই মাঠ মাঠে আসার চেষ্টা করবে।
আমি এই উদ্যোগকে সাধুবাদ জানাই, বিশেষ করে যেহেতু যুবক সমাজদেরকে দীর্ঘ সময় খেলার মাধ্যমে ভালো কাজে সংযুক্ত করে রাখা যাচ্ছে।
একসময় দেশের ফুটবলের নওগাঁর বেশ দাপট ছিল। এনামুল হক, আজিমুদ্দিনের মতো মাঠ কাঁপানো জাতীয় দলের ফুটবলারের জন্ম এই নওগাঁতে।
নওগাঁ জেলা যে ক্রীড়াঙ্গনে তার একটা পরিকল্পনা, ইনশাল্লাহ আমরা সেই পরিকল্পনাকে সাকসেস করার জন্য আমরা সর্বোচ্চ সব ধরনের চেষ্টা করব এবং আমরা যারা ক্রীড়া সেক্টরে যারা আছে, আমরা সকলে মিলেই নওগাঁর ক্রীড়াঙ্গন শুধু ফুটবল নয়, আমরা ফুটবল, ক্রিকেট, হ্যান্ডবল, ভলিবল যত ধরনের ইভেন্টস আছে সব ইভেন্টসে আমরা হলো মনোযোগ দিব এবং সকল ইভেন্টসকে আমরা একের পর একে আমরা হাত দিব।
নওগাঁ থেকে মেধাবী ফুটবলার খুঁজে বের করতে প্রতি বছরই টুর্নামেন্ট আয়োজন করতে চায় জেলা ক্রীড়া সংস্থা। দীপ্ত বার্তা কক্ষ।
আর দর্শক, এই ছিল আজকের মতো ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসের দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো থাকে এই আয়োজন। দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন সবসময়, আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।